স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় চিকুনগুনিয়া রোগে তুলসী পাতা, জেনে নিন। মশাবাহিত রোগ চিকুনগুনিয়া। এ রোগে মৃত্যুর ভয় নেই বললেই চলে। মশার উপদ্রব দিন দিন বাড়ছে, আর এ মশার কামড়ে চিকুনগুনিয়া জ্বরে আক্রান্ত হচ্ছেন মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, এই রোগের প্রতিষেধক হচ্ছে প্যারাসিটামল খাওয়া এবং বিশ্রাম নেওয়া, আর বেশি করে তরল খেলেই সেরে উঠবে এই জ্বর। ঘাতক এডিস মশাকে রুখে দিতে পারলেই সবচেয়ে বেশি রক্ষা। শুধু মশা ধ্বংস নয়, এর সঙ্গে প্রতিষেধক ওষুধের কথাও বলছেন হোমিওপ্যাথিক চিকিৎসা। ডক্টর ওসমান গনি শাহেদ বলেন, হোমিওপ্যাথি চিকিৎসায় চিকুনগুনিয়া প্রতিরোধের ঔষধ দেওয়া হচ্ছে। হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে ওসিমাম সেকটাম সেবন করলে এই জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। এটা বড়ি বা পাউডার করে খাওয়া যায়। ওসিমাম সেকটাম হচ্ছে তুলসী পাতা থেকে নেওয়া ভেষজ চিকিৎসায় ব্যবহৃত তরল ওষুধ। তুলসী পাতা বহুকাল আগে থেকেই নানা ধরনের চিকিৎসায় ব্যবহৃত হতো। এ পাতাটি যদি কিছুদিন সীমিত মাত্রায় সেবন করা হয়, তাহলে এ রোগটি থেকে রক্ষা পাওয়া সহজ হবে। অনেকেই চায়ের সঙ্গে কিংবা অন্য কোনো খাবারের সঙ্গে এটি খান, এতেও যথেষ্ট কাজ হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।